হাই ফ্রেন্ড, সবাইকে বলছি শুভ দোল পূর্ণিমা। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো কেন স্টার্ট করেছি? তো আজকে তো দোল পূর্ণিমা, তো ঠাকুরকে মানে রং দিতে হবে, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। তো আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি এরকম প্রত্যেকদিন সকালে উঠি না, বাট আমি আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠে পড়েছি। কেন ভেবেছি প্রত্যেক দিন তো ঠাকুরকে কিছু বানিয়ে দেওয়া হয় না, মানে ফলমূল দেওয়া হয়। তো আজকে ভাবলাম যে লুচি আর হচ্ছে পায়েস বানিয়ে দেবো, তার জন্য সকাল সকাল ওঠা। তো কেউ উঠেনি, এরকম এত সকালে উঠেছি কেউ উঠেনি, আমি সবার আগে উঠে পড়েছি। তো সবার শেষে আমি উঠি, কিন্তু আজকে আমি ফার্স্ট উঠে পড়েছি। তো কি বলবো, তো কাজগুলো আমি ঘরের করে নিচ্ছি। তো ঘরের কাজগুলো করে নিয়ে তারপর আমি ঠাকুর ঘরে যাব। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু এরকম ভিডিও মানে ফার্স্ট টাইম দিচ্ছি সকাল থেকে। তো এর আগে আমি কখনো সকাল সকাল থেকে মানে কী কী করলাম, সকালে কাজগুলো কী কী থাকে আমার, তো পুরো কাজটা আজকে হয়তো দেখানো হলো না, বাট আমি এরকম ভিডিও আগে কখনো দিইনি, আজকে ফার্স্ট টাইম দিলাম। তো সকালে ধরো সবাই বাড়িতে থাকে, আমার লজ্জা করে সবার সামনে ভিডিও বানাতে, তার জন্য আজকে বেশি সকালে উঠেছি। সবাই ঘুম থেকে ওঠার আগে আমার কাজও কমপ্লিট হয়ে যাবে, ভিডিও করাও আমার কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য আমি এত সকালে উঠেছি। তো blog video আমি দিই না, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি, তোমাদেরকে তো বললাম। তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরের কাজগুলো করে নিয়ে তারপর আমি ফুল ওঠাতে যাব। ফুলগুলো নিয়ে এসে তারপর মানে আমাদের গায়ের মানে দুধ গাই ছেঁকবে, তারপর দুধ দিয়ে পায়েস বানানো হবে। তারপর মা বলল যে তুমি ঠিক আছে ঠাকুরকে আবিরটা দিয়ে দাও, তারপর পায়েস বানিয়ে তারপর তুমি লুচি বানিয়ে তারপর দিও। তারপর আমি ভাবলাম ঠিক আছে, আমি ফুলগুলো ওই যে উঠিয়ে নিয়ে আসলাম। তো তারপর সেটাকে রেখে তারপর আমি ঠাকুরকে আবির দিতে যাব। তো তোমরা দেখো। তো রোজ দিন ঠাকুর আমি দিই না, মা দেয় বা দিদি দেয়। তো একাদশী হলে আমি দিই, আর ওরা বেশিরভাগটা দেয়। তো আমি ওখানে আবির দিচ্ছি, তখনও কেউ ওঠেনি, আর আমি এদিকে নিশ্চিন্তে ভিডিও করে যাচ্ছি। তো আমার বেশ মজা লাগছিল। তো মা উঠেছিল, তখন মা বাসন মাজতেছিল মানে ওই ঘরের। তো আমি এদিকে ভিডিও করছিলাম, তখনও দেখতে পাইনি কেউ। তো আমি কারোর সামনে ভিডিও করতে সত্যিই আমার খুব লজ্জা করে, মানুষে যে কীভাবে ভিডিও বানায় আমি বুঝতে পারি না। আমি তো একদম হেসে মানে উড়িয়ে দেবো, কী বলবো আর।
তো যাকগে, তো সবাইকে বলছি সবার দিনটা ভালো কাটুক, সবাই রং খেলো, এটাই চাইবো। তো আমি এদিকে দেখো কি করছি, রঙগুলো দেখাচ্ছি তোমাকে কি কি, এই রঙগুলো কালকে বর এনেছিল। তারপর আমি এদিকে ঘরে এসে ওরা পরে ঘুমে থেকে উঠলো, তারপর আমি এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানোর পর আমি যাব ঠাকুর ঘরে আবার, মানে লুচি কি পুরি আর হচ্ছে পায়েস বানাতে যাব। তো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, এরকম ভিডিও ভাববে যে এটা কি ভিডিও হলো, তো কি বলবো, বাট আমি আগে কোনো দিন এরকম ভিডিও বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো নিজেরও কীরকম লাগছে। তো বলো, একটু একটু করে মানুষ শিখে, তাই না? ফট করে তো কেউ শিখে যায় না, মানুষ তো আর ফট করে বড় হয়ে যায় না, একটু একটু করে বড় হয়, তাই না? সেরকম আমিও মানে অল্প অল্প করে করছি, আর নিজেও মানে জ্ঞান হচ্ছে যে এটা থেকে এটা করতে পারবে, এটা থেকে এটা হবে। তো একবারে তো কেউ কিছু করতে পারে না, তাই আমারও মানে আমিও চেষ্টা করছি। তো এদিকে আমি ঠাকুরের জন্য আমি সব কিছু রেডি করেছিলাম আগেই, পরে পায়েসটা আর পুরিটা হবে, ফটাফট দিয়ে দেবো ঠাকুরকে। তো এদিকে আমি রেডি করে রেখেছি, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো আমার এদিকে ঠাকুর পূজা দেওয়া শেষ। তো এদিকে প্রসাদ এবার সবাই বসে আছে, প্রসাদ দেবো। তো বর বাটি নিয়ে আসলো পায়েসটা দেওয়ার জন্য। তো এবার সবাইকে পায়েসটা <laughs> দিব। তো ওটা রান্নাঘর থেকে বাটিগুলো এনেছে, তার জন্য বলছিলাম একটু সরিয়ে রাখো, না হলে এই বাসনগুলোর সঙ্গে লেগে যাবে। তো কাকি বসে আছে, মা বসে আছে, ছেলে আর বর দাঁড়িয়ে আছে পাশে। প্রসাদটা বেড়ে নিচ্ছি বাটিতে। তো অনেক কজন বসে আছে বাইরে, মা বাবা, মা মানে দাদা, ওরা সবাই বসে আছে বাইরে, বাবা আর এখানে কাকি ওরা বসে আছে। সবাইকে দিয়ে দেবো এবার প্রসাদটা। তো চলো এটুকুই, ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। তো আমাকে সাপোর্ট করো, বাস।